একজন বাবা তার মেয়েকে 18 বছর ধরে মাত্র 5 বর্গমিটার একটি পাইপের মধ্যে বন্দি করে রেখেছে। খাওয়া দাওয়া এবং পানি পান করা মেয়েটির পক্ষে খুবই অসুবিধা হয় এবং তাদের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল একটি ছোট জানালা। স্টাইনবার্গ সিনড্রোমে আক্রান্ত মেয়েটিকে তার বাবা কখনোই বাইরে নোংরা বাতাসে যেতে দেয় না। মেয়েটি শুধুমাত্র বিশুদ্ধ বাতাসই নিতে পারে, যা এয়ার পিউরিফায়ারের মাধ্যমে প্রবাহিত হয়। জন্ম থেকেই মেয়েটির বাবা তাকে ওই জায়গা থেকে বের হতে দেয়নি। এমনকি পৃথিবীর সুন্দর দৃশ্য দেখতে হলে মেয়েটিকে VR headset ব্যবহার করতে হয়। মেয়েটির বাবা তখন ভাবে সে এভাবেই তার পুরো জীবন কাটিয়ে দেবে, কিন্তু একদিন 7.5 মাত্রার এক ভূমিকম্প তাদের জীবনকে বদলে দেয়। মেয়েটি এয়ার পিউরিফায়ারের ভেতরে অদ্ভুত কিছু অনুভব করে। মেয়েটি তখন কাচ দিয়ে তাকিয়ে দেখতে পায় রাস্তার মানুষগুলো যেন ধোঁয়ায় ঢেকে গেছে আর ফাটল ধরে মাটি থেকে ধোঁয়া উঠছে। যখনই কেউ এই ধোঁয়ার গন্ধ নেয় তখনই সে শ্বাস নিতে না পেরে পড়ে যায়। এই ভয়াবহ দৃশ্য দেখে মেয়েটির বাবা তড়িঘড়ি করে তার স্ত্রীর হাত ধরে জানালা থেকে সরিয়ে নেয় এবং তার জীবন বাঁচায়। এক সেকেন্ডের মধ্যেই সেই ধোঁয়া জানালার ভেতরে প্রবেশ করে। মেয়েটিকে পরিস্থিতি জানিয়ে দিয়ে বাবা তার মাকে নিয়ে ওপরের তলায় ছুটে যায়। মেয়েটির জীবন বর্তমানে ঝুঁকিমুক্ত ছিল। মেয়েটির মা তখন নিচতলায় এক ঝলক দেখতেই দেখে যে সমস্ত ধোঁয়া 12 তলায় পৌঁছে গিয়েছে। তারা দুইজনে তখন দৌড়ে সবচেয়ে ওপরের তলায় উঠে যায় এবং প্রতিবেশীর দরজায় নক করে। সময় নষ্ট না করে মেয়েটির বাবা বারান্দায় গিয়ে দেখে বিষাক্ত ধোঁয়া ক্রমশ ওপরের দিকে উঠে আসছে। তখন তারা বুঝতে পারে যে এখন এখানে থাকা তাদের ঠিক হবে না। ঠিক সেই সময় ইন্টারকম থেকে মেয়েটির জরুরি কল আসে। মেডিকেল পোর্টের ব্যাকআপ ব্যাটারিতে আর মাত্র 4 বার পাওয়ার বাকি আছে। যদি দ্রুত ধোঁয়া সরানো না হয় রাতের আগেই মেয়েটি মারা যেতে পারে। দুইজন তখন পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারে, কিন্তু মেয়েটির মা তখন দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তাদের 18 তলা নিচে নামা লাগবে ব্যাটারি বদলাতে এবং নিচে গিয়ে ব্যাটারি বদলিয়ে আবার ফিরে আসতে হবে, যা 5 মিনিটের জন্য শ্বাস বন্ধ রাখার মতো। সাধারণ কোনো মানুষের পক্ষে এটা অসম্ভব ছিল। কিন্তু তখনই মেয়েটির বাবার মনে পড়ে যায় তাদের নিজের প্রতিবেশীর শ্বাসকষ্টের মারাত্মক সমস্যা আছে, তাই তার কাছে অবশ্যই অক্সিজেন সিলিন্ডার থাকবে। মেয়েটির বাবা তখন নিজের জীবন ঝুঁকিতে ফেলে নিচে নামার সিদ্ধান্ত নেয়। লোকটির গলায় ধোঁয়া চলে যায়। লোকটি সঙ্গে সঙ্গে শ্বাস ধরে নিয়ে দ্রুত ওই তলায় পৌঁছায় এবং জানালা ভেঙে ভেতরে ঢুকে এবং দ্রুত খোঁজ শুরু করে। কিন্তু তখনই প্রতিবেশীর মৃতদেহটি দেখে লোকটি চমকে ওঠে। লোকটি তখন তার চারপাশে খুঁজতে থাকে, কিন্তু অক্সিজেন সিলিন্ডার কোথাও পায় না। দুশ্চিন্তায় পড়ে গিয়ে অন্য ঘরেও খোঁজ করতে শুরু করে। ততক্ষণে তার শ্বাস শেষ হতে চলেছে। অবশেষে লোকটি এক কোনায় অক্সিজেন সিলিন্ডারটি পায়। সময় নষ্ট না করে অক্সিজেন সিলিন্ডারটি হাতে নেয় এবং গভীর শ্বাস নিয়ে নতুন শক্তি পায় তার শরীরে। তারপর লোকটি দ্বিতীয় তলায় পৌঁছে মেডিকেল বোর্ডের ব্যাকআপ ব্যাটারি বদলে দেয়। তবে বিপদ এখনও কাটেনি। বিষাক্ত ধোঁয়া ক্রমশ ওপরের দিকে উঠে আসছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।